তার যথাসাধ্য যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। তিনিও বলেছেন যে এই মামলায় শেখ হাসিনাকে সম্পৃক্ত করা হয়েছে, এটা ঠিক হয়নি এবং তিনিও ন্যায় বিচার পাবেন এবং Sheikh Hasina খালাস পাবেন সেটাও বলেছেন। অপরদিকে প্রসিকিউশনের পক্ষ থেকে সব তথ্য প্রমাণ, ভিডিও, অডিও ক্লিপ সহ সব কিছু দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছেন যে তারা কিভাবে ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে পুলিশকে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে নির্দেশ দিয়েছিলেন গুলি করে এই আন্দোলন দমন করতে এবং তার যে কথোপকথন, ভিডিও রেকর্ড সব কিছু কিন্তু এই ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে। সাক্ষী জেরার মাধ্যমে সেটা প্রমাণ করার চেষ্টা করেছেন এবং এই মামলায় আমরা দেখেছি যে গুরুত্বপূর্ণ সাক্ষী আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান এবং জুলাই আন্দোলনের যে সমন্বয়ক ছিলেন, অন্যতম সমন্বয়ক ছিলেন, তিনিও কিন্তু এখানে সাক্ষ্য দিয়েছেন। এবং এছাড়া এই মামলায় আরও যারা ভিকটিমের পরিবার, যারা শহীদ হয়েছেন সেই শহীদের পরিবার এবং যারা জুলাই যোদ্ধা আহত হয়েছিলেন, কারোর চোখ নেই, পা নেই, এমন জুলাই যোদ্ধারাও কিন্তু এসে এখানে সাক্ষ্য দিয়েছেন এবং তারাও কিন্তু এই আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। আরেকটি তথ্য জানাতে চাই, এই মামলার যে অন্যতম আসামি আপনার সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি কিন্তু তার নিজের দোষ স্বীকার করে সাক্ষী দিয়েছেন এবং তিনি ক্ষমা চেয়েছেন দেশবাসীর কাছে এবং ট্রাইব্যুনালের কাছে। এবং এখন দেখা যাক যে রায়ের মাধ্যমে আসলে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ক্ষমা পান কিনা। এবং প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনি দোষ স্বীকার করে যেই তথ্যপত্র দিয়েছেন তাতে সব ঘটনা প্রবাহ তিনি আসলে এখানে সত্যিকারভাবে তুলে ধরেছেন, সেই হিসাবে তা ট্রাইব্যুনালই বিবেচনা করবেন তিনি আসলে ক্ষমাটা পাবেন কি পাবেন না। তো আজকে সার্বিক বিষয় যেটা হচ্ছে, রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে এই সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং এই মামলায় আমি যেটা বলছিলাম যে বিভিন্ন প্রিন্ট, টেলিভিশন, অনলাইনের সাংবাদিকরা কিন্তু সকাল থেকে এখানে অপেক্ষা করছেন কখন রায়ের তারিখটি নির্ধারণ করা হবে, জানানো হবে, সেই জন্য তারা এখানে অপেক্ষা করেছেন করছেন। এবং এই মামলায় আমরা দেখেছি যে এনসিপির আহ্বায়ক, জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামও কিন্তু সাক্ষ্য দিয়েছিলেন এবং মাহমুদুর রহমান সাক্ষী দিয়েছিলেন। আর যেটি বিষয় হচ্ছে যে জুলাই আন্দোলনে যারা গুরুতর আহত হয়েছিলেন, একজনকে আমরা দেখেছি বীভৎসভাবে তার পুরো ফেস, চেহারা অর্থাৎ নাক, মুখ সবকিছু কিন্তু উড়িয়ে গেছে এবং তিনি বিদেশে ট্রিটমেন্ট করছেন, এখনও দেশে ট্রিটমেন্ট চলছে। এবং এই আন্দোলনকে দমনে Sheikh Hasina চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ সালে যে একটি সংবাদ সম্মেলন করেছিলেন এবং সেই সংবাদ সম্মেলনে তিনি যে উস্কানি দিয়েছিলেন এটা অভিযোগ এনেছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে তারা কিন্তু তথ্য উপাত্ত এখানে দিয়েছেন এবং তিনি সেখানে আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি হিসাবে অভিহিত করেছিলেন এমনটা অভিযোগ এনেছে। কিন্তু যে ইয়ার শেখ হাসিনার যে আইনজীবী, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী, তিনি কিন্তু বলেছেন যে তিনি আসলে প্রকৃতপক্ষে শেখ হাসিনার এই আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসাবে সম্বোধন করতে চাননি, তিনি অন্যভাবে এটা ব্যাখ্যা করেছিলেন, কিন্তু সেটাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি যে চোদ্দই জুলাই যখন এই রাজাকারের নাতিপুতি বলা হয়, তখন রাতের বেলায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু আন্দোলনকারীরা নেমে পড়েছিল এবং তারা বিভিন্ন স্লোগান দিয়েছিলেন। এবং শেখ হাসিনার যে কথোপকথন, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, সাবেক ভিসি, ওনার সাথে যে কথোপকথন হয়েছিল এবং জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সাথে যে কথোপকথন হয়েছিল এবং সেখানে কিভাবে লেথাল ওয়েপেন ব্যবহার করে, মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলন দমনের যে ঘোষণা দিয়েছিলেন, যে নির্দেশ দিয়েছিলেন, সেটা কিন্তু তারা এখানে প্রমাণ করার চেষ্টা করেছেন। এবং চিফ প্রসিকিউটর বলেছেন যে এই মামলাটি কোনো ব্যক্তির আক্রোশে নয়, একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বাংলাদেশে যে ন্যায়ের শাসন, আইনের শাসন আছে, সেটা প্রতিষ্ঠিত করতে হবে এবং আগামীতে যাতে কেউ এই দেশে আপনার আবার ফেসিবাদের উত্থান হতে না পারে এবং কেউ যেন গুম, খুন, হত্যা, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত করতে না পারেন, সেই জন্য এই বিচারটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ এবং আগামী দিনের যারা ক্ষমতায় আসবেন, রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তাদের জন্য একটি উদাহরণ হয়ে দাঁড়াবে এবং তারা চিন্তা করবে বারবার এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি যেন না হয়। এবং আসামি পক্ষ কিন্তু তারা ন্যায় বিচার চেয়েছেন, ন্যায় বিচার পাবেন। এবং আমরা দেখেছি যে ট্রাইব্যুনালের চেয়ারম্যান সহ বিচারপতিরা কিন্তু বিভিন্ন সময় কথোপকথনে শুনানিতে বলেছেন যে আসলে ন্যায় বিচার পাওয়ার অধিকার কিন্তু সবারই আছে এবং সেইটাই প্রতিষ্ঠিত হবে। এবং এখানে আমরা দেখেছি যে অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, তিনিও কিন্তু এই মামলার সূচনা বক্তব্য এবং সর্বশেষ যেদিন এই মামলার কার্যক্রম শেষ হয়, যুক্তিতর্ক উপস্থাপন, সেদিনও কিন্তু তিনি বক্তব্য রেখেছেন। তিনিও বলেছেন যে যুগে যুগে পৃথিবীতে বিভিন্ন জায়গায় যারা ফেসিস্ট হয়ে উঠেছিলেন এবং জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তাদের বিচার হয়েছিল, মানবতা বিরোধী অপরাধের জন্য বিচার হয়েছিল এবং অনেককে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছিল। তো বাংলাদেশেও যেন কেউ আইনের ঊর্ধ্বে নয়, সেটা যেন প্রমাণ হয়। যদি শেখ হাসিনা সহ আসামিরা এই মামলায় প্রকৃত অর্থেই দোষী হয়ে থাকে, তাদেরও যেন সর্বোচ্চ শাস্তিটা হয়, সেই প্রত্যাশা তিনি করেছেন। এবং যারা এখানে সাক্ষী দিয়েছিলেন তারাও কিন্তু আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করেছেন। এবং বিদেশ থেকে Sheikh Hasina যে বক্তব্য দিচ্ছেন বিভিন্ন মিডিয়ায়, সেই বিষয়ে কিন্তু প্রসিকিউশন বলেছে যে এটা আসলে তাদের কিছু করার নেই, এটা রাষ্ট্র বিবেচনা করবে, দেখবে এবং বাইরে এই মামলা কে মামলাকে বাধাগ্রস্ত করতে, এই মামলাকে সরকারের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা চালানো হচ্ছে, সেই অভিযোগও কিন্তু তারা করেছে। গতকালও কিন্তু প্রসিকিউটর মিজানুল ইসলাম আমাদের সাথে সংবাদ সম্মেলনে এসব বলেছেন এবং তারা বলেছেন যে কোনোভাবেই ন্যায় বিচারে বাধাগ্রস্ত করতে পারবে না কোনো হুমকি ধামকি। কাজে এই রায়ের মধ্য দিয়ে একটি মামলার প্রথম জুলাই আগস্ট হত্যার মামলার প্রথম রায় ঘোষণা হতে যাচ্ছে এবং সেই তারিখটা কবে সেটা আজকে জানানো হবে। এখন সার্বিক বিষয় যদি এক কথায় বলি যে আজকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, আমরা সবাই অপেক্ষায় আছি কখন রায়ের তারিখ ঘোষণা করবেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল। তো এই হচ্ছে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ।